আগামী গ্রীষ্মে যুক্তরাজ্যে চালু হতে যাচ্ছে ব্রিটানিক এক্সপ্লোরার নামের দেশের প্রথম বিলাসবহুল স্লিপার ট্রেন। পর্যটকদের ইংল্যান্ড ও ওয়েলসের মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্য দিয়ে নিয়ে যাবে ট্রেনটি। আগামী বছরের জুলাই থেকে তিনটি রুটে চলবে, যার মধ্যে রয়েছে কর্নওয়াল, লেক ডিস্ট্রিক্ট ও ওয়েলসের মনোমুগ্ধকর পাহাড়। ব্রিটানিক এক্সপ্লোরারের 18টি বিলাসবহুল কেবিনে রয়েছে তিনটি গ্র্যান্ড সুইট এবং 15টি সাধারণ সুইট। প্রতিটি কেবিনের নকশা অত্যন্ত আভিজাত্যপূর্ণ, যেখানে ব্যবহার করা হয়েছে মার্বেল টেবিল, মখমল সোফা ও কার্পেট। সবকিছুই যেন এক শিল্পকর্ম। ট্রেনের অভ্যন্তরীণ সাজসজ্জার ডিজাইন করেছে লন্ডন ভিত্তিক আলভিয়ন নর্থ স্টুডিও। অপূর্ব বিলাসিতার সমন্বয়ে তৈরি এই ট্রেনে 3 রাতের ভ্রমণের জন্য একটি ডাবল কেবিনের দাম শুরু হবে প্রায় 17 লাখ টাকা থেকে। ব্রিটানিক এক্সপ্লোরার বেলমন্ডের গ্লোবাল হেড অফ ব্র্যান্ড কমিউনিকেশনের ওয়াটাভিয়া প্যালোম্বা বলেন, এই ট্রেনের পরিবেশ এমন এক প্রশান্তির অনুভূতি সৃষ্টি করবে যা যাত্রীদের একটি চলন্ত চিত্রকর্মের অভিজ্ঞতা দেবে। এই বিলাসবহুল পরিবেশে যাত্রীরা নিজেদের কেবিনে সোফা, বিছানা বা সুইভেল আর্মচেয়ারে শুয়ে বা বসে বাইরের দৃশ্য উপভোগ করতে পারবে। ট্রেনটির একটি বিশেষ বৈশিষ্ট্য হল সামাজিক পরিবেশ। যাত্রীরা ডাইনিং কার্সে ইংলিশ কান্ট্রি হাউস পরিবেশে খাবারের স্বাদ নেওয়ার পাশাপাশি একে অপরের সঙ্গে আলাপ করতে পারবেন। যাত্রীদের জন্য খাবার পরিবেশনা করবে British chef Simon Rogan. Simon বলেন, প্রতিটি যাত্রী শুধু খাবারের স্বাদই নয়, খাবারের সঙ্গে ট্রেন যাত্রার সম্পর্ক অনুভব করবে। সব মিলিয়ে এটি তাদের সময়কে আরও স্মরণীয় করে তুলবে। এছাড়া ট্রেনটিতে রয়েছে একটি বিলাসবহুল ব্যায়ামাগার, যেখানে নেওয়া যাবে বিভিন্ন ধরনের ব্যায়ামের অভিজ্ঞতা। ব্রিটানিক এক্সপ্লোরারের ডিজাইন করা হয়েছে 1970-এর দশকের ইন্টারসিটি রেল মার্ক 3 ক্যাবিনগুলোর অনুকরণে। এই ট্রেনটি ব্রিটেনের রেলযাত্রার ঐতিহ্য ও উদ্ভাবনকে তুলে ধরেছে। 200 বছরেরও আগে দক্ষিণ ওয়েলসের রিচার্ড ট্রেভিলিক প্রথম স্টিম লোকোমোটিভ তৈরি করেছিলেন। ব্রিটেন তখন থেকেই রেল পরিবহনের পণ্য ও প্রযুক্তির অগ্রগামী দেশ হিসেবে পরিচিত। এই রেলযাত্রায় শুধু ট্রেনের অভ্যন্তরীণ পরিবেশই নয়, বরং বাইরের শহর, গ্রাম ও প্রাকৃতিক দৃশ্যগুলো এক অনন্য অভিজ্ঞতা দেবে। এটি বিদেশি পর্যটকদের জন্য যুক্তরাজ্যের নতুন আকর্ষণ হতে যাচ্ছে।